যেই কিতাবের ভিতরে বিন্দু মাত্র ভুল নাই, সন্দেহের অবকাশ নাই, এই কিতাব থেকে তুমি পড়ো। তোমাকে পড়তে হবে সেই কিতাব থেকে, কারণ পৃথিবীর জমিনে অসংখ্য কিতাব এবং বইগুলো আছে, লেখকের লেখাগুলো আছে। প্রত্যেক লেখকগণ তার লেখার শুরুতে প্রথম পৃষ্ঠায় ভূমিকার ভিতরে লেখক বলে দেয়, আমার এই কিতাবের ভিতরে, বইয়ের ভিতরে প্রত্যেক লেখকগণ নিজের একটা মন্তব্য উপস্থাপন করে। লেখাতে যদি কোনো ক্ষেত্রে যদি ভুল হয়ে যায়, ত্রুটি যদি চলে আসে, পাঠক যদি আমাকে ভুলটা যদি ধরিয়ে দেয়, ভবিষ্যতে পূর্ণ সংস্করণে আমি পরবর্তীতে বইয়ের ভুলটা সংশোধন করে দেব। ঠিক না? পৃথিবীর সমস্ত বইয়ের ভিতরে এই কথা লেখা থাকে, কিন্তু এমন একটি কিতাব, এমন একটি সংবিধান যা সে পৃথিবীতে শুধুমাত্র কেবলমাত্র যেটা চ্যালেঞ্জ করতে পারলো, যেই কিতাবের ভিতরে লা রাইবা ফি, বিন্দু মাত্র সন্দেহের অবকাশ নাই, ভুল বলতে কিছুই নাই। পৃথিবীর জমিনের ভিতরে শুধুমাত্র কেবলমাত্র একটাই কিতাব আছে। সুবহানাল্লাহ। সেই কিতাবটার নাম কি? কোরআন। বলেন, সেই কিতাবটার নাম কি? যালিকাল কিতাব। এটা হচ্ছে এমন একটি কিতাব, লা রাইবা ফি, যাতে বিন্দু মাত্র সন্দেহের অবকাশ নাই।